২০২৫ সালে শিক্ষা প্রতিষ্ঠানগুলো একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে যে বিষয়গুলো অবশ্যই পালন করবে তা স্পষ্টভাবে উল্লেখ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সাথে শেয়ার করব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। অবশ্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে এই প্রত্যেকটা বিষয় বিস্তারিতভাবে আলোচনার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে পিডিএফ ফাইলটি আপনাদের সাথে শেয়ার করছি এটি মূলত ২০২৫ সালে সরকারি, বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের ছুটির তালিকা। এই ছুটির তালিকার একেবারে শেষের দিকে ২০২৫ সালে শিক্ষা প্রতিষ্ঠানগুলো একাডেমিক কার্যক্রম হিসেবে যে সকল বিষয়ে অক্ষরে অক্ষরে পালন করবে, মানে খুবই গুরুত্ব সহকারে পালন করবে এবং এগুলোর যদি একটা ব্যত্যয় ঘটে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই জবাবদিহির আওতায় নিয়ে আসা হবে। তাহলে চলুন দেখি এখানে কি বলা আছে। আপনারা এক নম্বরে দেখতে পাচ্ছেন শিক্ষাবর্ষ হবে ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করতে হবে। ২ নম্বরে বলছে উল্লেখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত ১ বছর সংরক্ষণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় ১২ কর্মদিবসের বেশি হবে না। ৩ নম্বরে বলছে স্ব স্ব বিদ্যালয়ে পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত নিজেরাই প্রণয়ন করবেন। কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া যাবে না। এই ৩ নম্বর পয়েন্টটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবার খেয়াল করেন, স্ব স্ব বিদ্যালয়ে পরীক্ষার প্রশ্নপত্র নিজেরাই প্রণয়ন করবেন, কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস থেকে প্রশ্ন সংগ্রহ করে সেই প্রশ্নে পরীক্ষা নেওয়া যাবে না। কিন্তু দেশের বেশিরভাগ বিদ্যালয়, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো, স্কুল, কলেজ এবং মাদ্রাসা সবার ক্ষেত্রেই এই প্রতিষ্ঠানগুলো সমিতি থেকে বা গাইড ব্যবসায়ীদের কাছ থেকে প্রশ্নপত্র সংগ্রহ করে এবং সেই প্রশ্নপত্রে পরীক্ষা নেয়। গাইড ব্যবসায়ীদের কাছ থেকে প্রতিষ্ঠান প্রধানরা বিনামূল্যে প্রশ্ন নেয় এবং প্রতিষ্ঠানের কাছ থেকে ভুয়া ভাউচার দেখিয়ে সেই প্রশ্নপত্রের জন্য অস্বাভাবিক হারে বিল দেখিয়ে প্রতিষ্ঠান থেকে সেই টাকাটা আত্মসাৎ করে। আর যদি সমিতি থেকে প্রশ্ন নেয়, স্বল্প টাকায় সেই প্রশ্ন নিয়ে অধিক মূল্য দেখিয়ে প্রতিষ্ঠান থেকে ভাউচারের মাধ্যমে অতিরিক্ত টাকা আদায় করে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা। যদিও সব টাকা নিজেরাই ভক্ষণ করে, তারপরেও এই টাকাটা হালাল দেখানোর জন্য, মানে ম্যানেজিং কমিটির সদস্য বা অন্যান্য শিক্ষকবৃন্দের চোখে হালাল দেখানোর জন্য তারা এই ভুয়া বা অতিরিক্ত মূল্য দিয়ে বা অতিরিক্ত দাম ধরিয়ে এই ভাউচারগুলো শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্থ নিজেরা আত্মসাৎ করেন। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ৩ নম্বর নির্দেশনায় এমনটাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।
4 নম্বরে বলছে, পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না, তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পূর্বানুমতি গ্রহণ করতে হবে। মানে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন, এই ছকে অর্ধবার্ষিক এবং নির্বাচনী পরীক্ষা 24 জুন 2025 খ্রিস্টাব্দ থেকে 10 জুলাইয়ের মধ্যে সংগঠিত হওয়ার কথা বলা আছে। ওই সময় হইতে হবে। নির্বাচনী পরীক্ষার যে ডেটটা দেওয়া আছে সেই তারিখের মধ্যেই হতে হবে। বার্ষিক পরীক্ষার যে ডেটটা দেওয়া আছে সেই তারিখের মধ্যেই হতে হবে। কোনোভাবেই এই ডেটগুলো পরিবর্তন করা যাবে না। যদি পরিবর্তন করতে হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পূর্বানুমতি গ্রহণ করতে হবে। এরপরে 5 নম্বরে বলছে, সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে 76 দিন। এর বেশি কোনোভাবেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন ছুটি ভোগ করতে না পারে সেই বিষয়ে কঠোর নির্দেশনা আছে। এরপরে 6 নম্বরে কোনো সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা বা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত বা পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করানো যাবে না। 7 নম্বরে বলছে, ছুটিকালীন অনুষ্ঠেয় ভর্তি কার্যক্রম সম্পাদন ও অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনে বিদ্যালয় খোলা রাখতে হবে। তাহলে দেখেন, যদি শিক্ষার্থী ভর্তি হয় বা অন্যান্য পরীক্ষা অনুষ্ঠিত হয় ওই ছুটির সময়ে, সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা রাখতে হবে। 8 নম্বরে বলছে, এসএসসি পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয়সমূহে যথারীতি শ্রেণী কার্যক্রম চালু থাকবে। আমরা দেখি আমাদের দেশে যখন এসএসসি পরীক্ষা চলে তখন মনে হয় যে সবার মাঝে একটা উৎসব বিরাজ করে। এই উৎসবের আনন্দে সবাই ক্লাস বাদ দিয়ে এসএসসি পরীক্ষার কেন্দ্রে যায় শিক্ষার্থীদের দেখা সাক্ষাৎ করার জন্যে। যদিও দুই একটা করে ক্লাস চালায়, তারপরে শিক্ষকরা যার যার বাসায় চলে যায়, যেহেতু কিছু শিক্ষক পরীক্ষার ডিউটিতে থাকেন, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ওই সময়টাতে একটা সাময়িক শিক্ষক সংকট দেখা দেয়। ফলে ছাত্রছাত্রীরাও শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনা আপনি পালানো শুরু করে। এই সংস্কৃতি চলে আসছে আমাদের সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এটা কোনোভাবেই করা যাবে না, এমনটা নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এরপরে 9 নম্বরে বলছে, জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ দিবসসমূহ যথা 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, বাংলা নববর্ষ ও 16ই ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় বিদ্যালয়ে উদযাপন করতে হবে। রাষ্ট্রপতির আদেশক্রমে মোসাম্মদ রহিমা আক্তার, উপসচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, তিনি 23/12/2024 তারিখে এই নির্দেশনায় স্বাক্ষর করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি বুঝতে পেরেছেন যে 2025 সালে একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোন কোন কাজ করতে হবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং সবসময় সত্য ও নির্ভরযোগ্য নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।